আসসালামু আলাইকুম। আমরা আছি বন্দরনায়েকে আন্তর্জাতিক বিমানবন্দর। এটাকে অনেকে আবার কলম্বো আন্তর্জাতিক বিমানবন্দর, আর এখানে লোকাল যারা আছে তারা এটাকে কাতুয়ানায়ক আন্তর্জাতিক বিমানবন্দরও বলে থাকে, কারণ এই জায়গাটার নামই হচ্ছে কাতুয়ানায়ক। যাক, আমরা সাত দিন শ্রীলঙ্কা ভ্রমণ শেষে বাংলাদেশে ব্যাক করছি। তো আমাদের ফ্লাইট ছিল সকাল সাড়ে আটটায়, এখন বাজে পৌনে ছয়টার মতো। আমরা আমাদের হোটেল থেকে বের হই পাঁচটা, তখন বাজে পাঁচটার মতো বের হয়ে আসতে চল্লিশ মিনিট লাগে। আমরা ছিলাম নেগোম্বোতে, নেগোম্বো সিগনেচার ভিলা নামে একটা হোটেলে ছিলাম। ওখান থেকে আমরা এসে মাত্র পৌঁছালাম। আমাদের ব্যাগেজগুলো গাড়ি থেকে নামানো হচ্ছে আর ড্রাইভারকে এখন পে করা হচ্ছে। আসতে এক হাজার পনেরোশো টাকার মতো নেবে আপনার কাছ থেকে। তো এই বিমানবন্দরটি কিন্তু শ্রীলঙ্কার প্রধান বিমানবন্দর, আর এখানকার প্রাক্তন প্রধানমন্ত্রী সোর্ড বন্দরনায়কের নামে এটির নামকরণ করা হয়েছে। নেগোম্বো থেকে এটার দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার মতো, আর দেশের বাণিজ্যিক রাজধানী কলম্বো থেকে এটা ঠিক উত্তর দিকে অবস্থিত। তো এটা ছোট্টখাটো ছিমছাম একটা এয়ারপোর্ট, খুব সুন্দর, মানে সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো অত বড় এয়ারপোর্ট না, একটু ছোট্টখাটো বাট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের শ্রীলঙ্কার ট্রাভেলের এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। শ্রীলঙ্কা শহরটাও খুবই গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তায় তো কোনো পাতাও পড়ে থাকে না, এরকম কন্টিনিউয়াসলি পরিষ্কার করতে থাকে। অনেকে বলে একটি দেউলিয়া দেশ, আসলে দেউলিয়া দেশ নামে মাত্র, কারণ রিসেন্টলি আমি তো ঘুরে আসলাম, ঘুরে এসে দেখলাম ডলারের কিছুটা ক্রাইসিস থাকলেও ওদের যে মানুষের যে behaviour, culture, building, shopping mall, hotel, খাওয়া দাওয়া সব কিছুই খুবই সুন্দর, চমৎকার এবং সবাই খুব সভ্য প্রকৃতির, বাংলাদেশের মতো এরকম অসভ্য প্রকৃতির না। ড্রাইভারদের বিহেভিয়ার অনেক ভালো ছিল, ওরা সবাই খুবই হেল্পফুল। তো সাত দিনের এক্সপিরিয়েন্স অসম্ভব ভালো ছিল। তো আমরা এখন এয়ারপোর্টের একদমই সামনে আছি, কিছুক্ষণের মধ্যে আমরা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব। এই জন্যে আমাদের পাসপোর্টটা এখন আমরা হাতে নিব, কারণ ভিতরে প্রবেশ করতে গেলে আমাদের টিকিট চেকিংয়ের মাধ্যমে ভিতরে প্রবেশ করানো হবে। তো আমরা বাংলাদেশে আসি এর সাত দিন আগে। তো আমাদের শ্রীলঙ্কান এয়ারলাইন্সের টিকিট প্রাইস পড়েছিল থার্টি টু থাউজেন্ড টাকা। তো যাওয়া আসা মিলে হচ্ছে ফোরটি ফোর থাউজেন্ড টাকা। আর আমরা গিয়েছিলাম পাঁচজন, পাঁচজনে খরচ পড়েছিল তিন লাখ বিশের মতো। আমরা টিকিট করেছিলাম এক মাস আগে, তো আপনি যদি আরও আগে করেন হয়তো বা একটু কম প্রাইসে পাবেন। আর খুব কাছাকাছি সময় করতে গেলে সবসময় বেশি হয়, এটা আপনারা যারা দেশের বাইরে ট্রাভেল করেন সেটা নিশ্চয়ই জানা আছে। আর যারা নতুন দেখছেন তাদেরকে আমি জানিয়ে দিলাম যে যতটা সম্ভব আপনারা আগে ফাঁকে টিকিটটা করে ফেলবেন।
তো আমরা এখন ভিতরে প্রবেশ করবো আস্তে আস্তে। ভিতরে প্রবেশ করে প্রথমে তো আমাদের লাগেজগুলো ওয়েট করে এগুলাকে আমাদের বোর্ডিং পাস নিতে হবে, তারপরে যেতে হবে ইমিগ্রেশনের দিকে। যে এই জায়গাটা হচ্ছে ভিতরে প্রবেশের, আমি আর বেশিক্ষণ ভিডিও করবো না, কারণ এই জায়গাগুলোতে ভিডিও করা মুশকিল, কারণ ওই ঝামেলা করে। তো যাক, আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। এখন যাব যেখানে লাগেজ চেক করা হবে, ওয়েট করা হবে স্ক্যানের মাধ্যমে, সেই জায়গাটাতে আমরা যাব। আর যেতে যেতে আশপাশে কিছু শপিং মল দেখতে পাচ্ছি আমরা। এখানে অনেকগুলো দোকান আছে, বিভিন্ন শোপিস, ড্রেস, ট্রাভেলিং। তো যেতে যেতে আমরা কিছু এরকম দোকান দেখতে পাচ্ছি। তো গিফটের জন্য আমি ভাবলাম কতগুলো ম্যাগনেট থাকে না ফ্রিজে এলাকায়, কয়েকটা কিনে নিই, এই জন্য একটু ঘুরছিলাম। আর এটা হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের এয়ার হোস্টেসের ড্রেস, কিন্তু যদিও ড্রেসটা আমার একদমই ভালো লাগে না, শাড়িও না কেমন যেন একটা ড্রেস, ওদের আন্তর্জাতিক পোশাক এটা, কিন্তু আমার কাছে আসলে অত ভালো লাগে না। আমার কাছে মনে হয় ব্লেজার, স্কার্ট এই টাইপের ড্রেসগুলোই ভালো। যাক, এখানে অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, জিনিসপত্র আছে, তো এখান থেকে দেখে কিছু নেওয়া যায় কিনা। তো এখানে অনেকগুলো আসলে বৌদ্ধ মূর্তি বা মানুষ টানুষের ছবি, যেগুলা ঘরে রাখা ঠিক হবে না, নামাজ হবে না। আমার হাজব্যান্ড আবার এসব মানে হাতি টাতিগুলো পছন্দ করে না, এই জন্যে সিনারি বা পাহাড়ের কিছু একটা দেখছি শ্রীলঙ্কা লেখা। তো সব কান্ট্রিতেই চেষ্টা করি কিছু না কিছু নিয়ে আসার জন্য ম্যাগনেট, যেন ফিউচারে আমরা বুঝতে পারি যে না এখান থেকে এটা কিনেছিলাম, এই জন্যে দেখছি একটু কম প্রাইসের মধ্যে কি পাওয়া যায়। এই ছোটোখাটোগুলোর দাম পড়ছে বাংলাদেশি টাকা প্রায় সাতশো আটশো, বড়োগুলো হচ্ছে এক দেড় হাজার, দুই হাজার, তিন হাজার এরকম। এগুলো হচ্ছে ব্রেসলেট, কড়ি, পুঁতি, মালা এসবের কিন্তু অনেক দাম। এয়ারপোর্টে যেহেতু একটু দাম বেশি, বাইরের দিকে কিন্তু এইগুলোর দাম একটু কম হয়। যাকে যে গোল গোল যে ওগুলোর দাম হচ্ছে তিন সাড়ে তিন হাজার টাকা করে। তো দেখি পাশে আরও কয়েকটা দোকান আছে, ওখান থেকে একটা কিছু নিব, এই জন্যে দেখছি কি কি আছে এখানে। এগুলো যে ব্রেসলেট, যদিও আমার খুব একটা পছন্দ হচ্ছে না, আমার চোখ হচ্ছে এইগুলোতে, এখান থেকে কোনো একটা তো নিতেই হবে। দেখি কোনটাতে একটু কম প্রাইস হয়, কারণ কয়েকটা নিব গিফটের জন্য, কয়েকটা নিতে হবে এই আর কি। তো দেখি আমি ভিডিওটা অফ করে একটু দামাদামি করি, কথা বলি। আল্লাহ হাফেজ। কি কি শপিং করলাম সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সেই পর্যন্ত সাথেই থাকুন। আর আমার শ্রীলঙ্কা ভ্রমণের সব ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে শ্রীলঙ্কা প্লেলিস্টে, চাইলে ওখান থেকে আমার শ্রীলঙ্কা ভ্রমণের অভিজ্ঞতা দেখে নিতে পারেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।